ভাঙ্গার খবর ডট কম কন্টেন্টটি তৈরি করা হয়েছে ভাঙ্গা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের পুকুরে। পুকুরে দেখতে পাচ্ছেন জেলে সম্প্রদায় তারা মাছের চাষ করে, তারা মাছ জালের মাধ্যমে তোলার চেষ্টা করছে। ভাঙ্গার খবর ডট কম আপনাদেরকে মূলত সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছে। নতুন কোনো ইভেন্টসে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। লাইক, শেয়ার, কমেন্টস দিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।